জোহার সবাইকে, আমি Ngen Mahato। আমি আজ Guru Pada Official চ্যানেলে একটা টুসু গান পরিবেশন করে চেষ্টা করে, তবে কেশনীতি জানো নি, তবে সুর শক্তি তো আমার ভালো নাই, তো রিজটাই মানিস নি। তো শুরু করে, যদি ভালো লাগন তো লাইক কমেন্ট শেয়ার করবে। ভারতবর্ষের সুবাস ভগবান, ও তাই গাহি তারে জয় গান, ও তাই গাহি তারে জয় গান, ভারতবর্ষের সুবাস ভগবান। নির্ভীক পুত্র বীর বিপ্লবী লড়িবারে আগুয়ান, নির্ভীক পুত্র বীর বিপ্লবী লড়িবারে আগুয়ান, ব্রিটিশ সাম্রাজ্যের গিরি, ব্রিটিশ সাম্রাজ্যের গিরি উপড়ে ফেলেন এই মহান ভারতবর্ষের সুবাস ভগবান। ও তাই গাহি তারে জয় গান, ও তাই গাহি তারে জয় গান, ভারতবর্ষের সুবাস ভগবান। তিনি না জন্মিলে ভারত স্বাধীন হতো কিনা কে জান, তিনি না জন্মিলে ভারত স্বাধীন হতো কিনা কে জান, আজও ভারত পরেই থাকতো, আজও ভারত পরেই থাকতো ব্রিটিশ শৃঙ্খল পরিধান ভাইরে, ব্রিটিশ শৃঙ্খল পরিধান, ভারতবর্ষের সুবাস ভগবান। ও ও তাই গাহি তারে জয় গান, ও তাই গাহি তারে জয় গান, ভারতবর্ষের সুবাস ভগবান। নগেন কহে এই মহানের ষড়যন্ত্র করেছে ভাই কোন বেঈমান, নগেন কহে এই মহানের ষড়যন্ত্র করেছে ভাই কোন বেঈমান, তারি তরে হলেন তিনি, তারি তরে হলেন তিনি চিরতরে অন্তর্ধান, চিরতরে অন্তর্ধান, ভারতবর্ষের সুবাস ভগবান। ও তাই গাহি তারে জয় গান, ও তাই গাহি তারে জয় গান, ভারতবর্ষের সুবাস ভগবান। জোহার।